দেখতে পাচ্ছেন আমাদের এখানে কতগুলা কসাই আছে। এই যে আমাদের বিজয় মামা, তানবীর মামা। ও মাশাল্লাহ মাশাল্লাহ। আর আছে আমাদের তাইফ মামা। আল্লাহ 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 আল্লাহ। ইয়ে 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 মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ কি অবস্থা মামার। এই না হলে কোরবান, এটাই তো মজা। কোরবানের ঈদ বলে কথা, যদি রক্তই গায়ে না লাগে তাহলে কেমনে হয়। এই যে আমাদের তাইফ মামার অবস্থা,
বিয়ে আগে কোরাতে লইলেন, তারপরে এখন চলাইন।
আর হাতাও কথা
জুতা মুতা হরে।
কোরাতে ডিং দিয়ে লইলেন।
দিকে গিয়ে সাপ
কি গিয়ে গিয়ে কেন কেন জুগুনি মুগুনি টুগুনি মুগুনি।
জুগুনি মুগুনি
তুমি একটা না, তুমি একটা না, আমি শুয়ে
একটা সুগুনি বগুনি
ভুঁড়ি গরম থাকে। ও আচ্ছা আচ্ছা,
যে গরম সামনা।
গরম
ইন্ডিয়া আদসা, ইন্ডিয়া আদসা, ইন্ডিয়া আদসা।
আলুর মতন গরম ম্যাডাম,
মানুষ মারা গেলেও প্রথমে শরীর গরম থাকে না।
হাত গেছে গো। এই নে গুস্ত আনো গেলা, হালে হাতে লই গেলা।
এখন হচ্ছে ভুঁড়িটা আলাদা করবে।
ওরা হালে গুস্ত করে গেল।
আমাদের রান দুটা নিয়ে, মানে গরুর রান দুটো নেওয়া হয়ে গেছে। এখন রানের মাংস নামাচ্ছে।
হর হর হর।
দাঁড়াই ফলত দূর রাখছি, সমস্যা নাই।
ইয়েস ইয়েস ইয়েস, হচ্ছে হচ্ছে হচ্ছে। আমাদের বিজয় মামা মাংস নামাচ্ছে।
তুই সাইডে, তুই সাইডে, তুই সাইডে, তুই সাইডে, আমি তুই
আর কথা বলছেন
এখানে কাজ চলতেছে, প্রান্তি মাংস কাটতেছে। আমাদের কালাচানের মাথা কালকে থেকে আমাদেরকে প্রচুর নাচাইছে। এখানে গরুর চামড়া নিয়ে যাচ্ছে। আর চলেন দেখাই কতটুকু কাজ হইছে আমাদের। এ হাত কাটবে তানজু।
হ্যাঁ, এটা এখানে কাটা দিবেন।
ও আরেকটা কি করে, হে আসতে গায়ে লাগবে কারো। তাইফ
আবার দেন।
এদিকে কাজ অনেকটা শেষ।
ইয়ান তো গোস্ত সরাতে হবে, ইয়ান কোবাইলে তো হইতো না, কোবাইলে নষ্ট হয়ে যাবে। গোস্ত নষ্ট লাইলে
সরি ইয়া
তাইফি করে ইয়ে লো এনে দিয়ে
হ্যাঁ আচ্ছা এখানে কেন?
উড়ে লাগা
এখানে কেন?
এখানে এই যে গরু জবাই করছে,
কেন?
এর মধ্যে তাই মধ্যে
আমরা গরু কুরবানি দিছি না।
তুই না যাবো নিয়ে নে
আমার একটা ঘুরে ঘুরে আনবে।
তুমি আরেকটা গরু নিবা? আচ্ছা নিও। এই যে আমাদের তাইফ মামা অনেক কাজ করতেছে বেচারারা, একদম পিওর কষাই লাগতেছে বিজয় মামারে।
তো করাইয়ে তো গোস্তর করাইয়ে তো আর বাঙ্গা টালে দিয়ে আছে তালিয়ে লইয়া
তুমি ঘুরতে পারো না, ঘুরতে পারো না,
হ্যাঁ পারি তো।
কাটাকাটি করবো, ভিডিও করবো।
আমি আপনাদের জন্য এক টুকরো গোস্ত নিয়ে এসেছি।
এটা না
ঠিক আছে ফালাই দি।
আর তো মনে হয় এটা নেই উল্টা করে নিতে কেউ তানবীর দেখি গেছি এলা দায় নিয়ে নেই।
বুঝতে পারছি।
আন্টি গোস্ত দিন উল্টা করে নিতে যাইতে দেখি গেছে না।
তানবীরে গোস্তটা ফালাই দিতে নিছিল, পরে আমি দেখে নিয়ে আসছি।
ইনে শেষ নি।
আপু আপু কি করে?
এখন রান্না করতেছি সারা মাংস।
ভাত আর মাংস,
মাংসের ডাল, মাছ।
মাছের কোপ্তা, বাব্বা কত কিছু। আমাদের কলিজা চলে আসছে, মানে আমাদের গরুর কলিজা চলে আসছে। আমরা খাওয়া স্টার্ট করে দিছি।
তবু রান্না করছে মজা হয়েছে।
ছোট আপু রান্না করছে। কি তানজু? মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ঝাল না? ঝাল নাই, তুমি একটু খাও।
আমাকে
কাজ করতে করতে গরমে অবস্থা খুবই খারাপ, মাথা ব্যথার জন্য আমি আর বাইরেও যাচ্ছি না, সেজন্য খুব একটা বেশি ক্লিপ নেওয়া হয় নাই। আমরা হচ্ছে সিএনজির জন্য কল দিছি, আমরা একটু পরে বাসায় চলে যাব। আমরা গাড়ির জন্য আগেই বলে রাখছিলাম, বাট গাড়ি আসতে একটু লেট হয়, তো গাড়ি আসতে আসতে প্রায় 4:30টার মতো বাজে। এরপর আমরা হচ্ছে সবার সাথে দেখা করে নানু নানা ভাইয়ের কবর দেখে হচ্ছে বের হয়ে গেছি। এতদিন মনে হচ্ছিল যেন নানু নানা ভাই আশেপাশে আছে, এরকম একটা ফিলিংস কাজ করতেছিল, তাই আসার সময় একটু খারাপ লাগতেছিল। বাট আলহামদুলিল্লাহ ছোটো আপু মেঝো আপু অনেক খেয়াল রাখছে আমাদের।